প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সরষে ক্ষেত দেখানোর জন্য নিয়ে গেছিলাম চরে। আর চরের মানুষ দেখেন ওই দূর দূরান্ত গ্রাম থেকে হেঁটে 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 এই সরষে ক্ষেত বুনে এবং ওই আরেকটা গ্রামে এরা এভাবে জীবনযাপন করে। অর্থাৎ এই চরের মাঝে যারা এই শস্য ফলায়, আসলে তারাই হলো আমাদের প্রকৃত মানুষ। তাদের শস্য আমরা ভোগ করে থাকি, আমাদের সারা বছরের চাহিদা মিটায়। তারা দীর্ঘ পথ, যে পথটা আমাদের পক্ষে হেঁটে যাওয়া সম্ভব হতো না, প্রতিদিন দুইবার তিনবার করে, অর্থাৎ 2-3 কিলো জায়গা, আরও বেশি হবে, এই 3-4 কিলো জায়গা এরা হেঁটে হেঁটে বাজারে আসে, এই শস্য রোপণ করে, আবার গ্রামে স্বাভাবিকভাবে চলে যায়। ওই যে কলা গাছ দেখা যাচ্ছে দূর দূরান্তে, এই যে আপনারা যে ক্ষেতটি দেখতেছেন এখানে এটা রসুন বোনা হয়েছে, ওই পাশে সরষা, এই যে রসুন ক্ষেত। এগুলি আপনারা যারা না দেখছেন তাদের জন্য এটা একটা বিশাল ব্যাপার যে রসুন খান কিন্তু রসুনের ক্ষেত দেখেন নাই। এইভাবেই তারা সারাটা জীবন পার করে। তাদের জন্য আমাদের আর কিছু বলার না থাকলেও তাদেরকে ধন্যবাদ দেওয়া একটা পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যে তারা আমাদের অহংকার, তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান, তারা আমাদের জন্য ফসল ফলায়।